সালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশ শ্রীলঙ্কা মধ্যকার গতকালকের ম্যাচের আপডেট নিয়ে কোনো ভিডিও বানাইনি, সেটার জন্য কেউ কোনো দোষারোপ করবেন না, কারণ গতকালকের ম্যাচ আমি দেখিনি এবং আমি অনেক হ্যাপি যে আমি গতকালকের ম্যাচটা দেখতে পারিনি। এই ধরনের ম্যাচ আসলে না দেখাটাই বেটার। তবে আজকের ভিডিওতে আমি কথা বলবো বিপিএল এর গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান মাহবুব আনামের দেওয়া গতকালকের ইন্টারভিউতে 13টি গুরুত্বপূর্ণ আপডেটকে ঘিরে। এখানে অনেকে হয়তো বা অনেকভাবে সেটা প্রেজেন্ট করেছে বা ইতিমধ্যে করছে, কিন্তু আমি এগুলোকে আর ডিভাইড করবো না। মূলত আমি গতকাল সারাদিন কোনো ভিডিও দিতে পারিনি, তাই এই ভিডিওতে আমি তার দেওয়া 13টা গুরুত্বপূর্ণ আপডেট সবগুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো। পরবর্তীতে আপনারা চাইলেই 13টা আপডেটকে আমি ভেঙে ভেঙে আলাদাভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করব। তবে এখানের মধ্যে সর্বোপরি আমি এখানে তার আপডেটগুলোকে নিয়েই কিন্তু কথা বলবো। প্রথম যে আপডেটটা সেটা হচ্ছে, আমরা সকলেই জানি যে বিপিএল গভর্নিং কাউন্সিলের কমিটিতে রয়েছে মাত্র তিনজন ব্যক্তি। তারা হচ্ছে বিপিএল এর চেয়ারম্যান পদে আছে মাহবুব আনাম, সদস্য সচিব পদে আছে নাজমুল আবেদিন ফাহিম এবং কার্যকরী সদস্য পদে আছে ফাহিম সিনহা, এবং তিনজনই বিসিবি পরিচালক। এই তিনজনের বাইরে কিন্তু বিপিএল এর গভর্নিং কাউন্সিলের পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ পায়নি এবং বর্ধিত কমিটিতে কারা কারা থাকবে সেটা কিন্তু বিসিবি সিদ্ধান্ত নেয়নি। তবে গতকাল অফিসিয়ালি মাহবুব আনাম জানিয়েছে, অফিসিয়ালি বলতে সাক্ষাৎকারের মাধ্যমে জানিয়েছে যে বিপিএল এর গভর্নিং কাউন্সিলের এই কমিটিতে তারা বিভিন্ন শ্রেণী পেশার যোগ্য মানুষদেরকে নিয়োগ দিবে, অর্থাৎ বিসিবির বাইরের মানুষদেরকে, অর্থাৎ না এখানে বিসিবি পরিচালকরা থাকবে না বিসিবির কর্তা ব্যক্তিরা থাকবে, স্টাফরা থাকবে না, এটা বাইরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ থাকবে যারা মূলত বাংলাদেশের ক্রিকেটকে, বিপিএলকে ওন করে বাংলাদেশ ক্রিকেটের উন্নয়নে কাজ করে। তাদেরকে খুব শীঘ্রই এই বিপিএল গভর্নিং কাউন্সিলের পূর্ণাঙ্গ কমিটিতে তাদেরকে নিয়োগ দেওয়া হবে। সেক্ষেত্রে যোগ্য ব্যক্তিদেরকেই মূলত নিয়োগ দেওয়া হবে। দ্বিতীয় এবং গুরুত্বপূর্ণ যে আপডেটটি আছে সেটি হচ্ছে, আসন্ন বিপিএল এ আমরা বলা হচ্ছে যে বিপিএল এ আমাদের বিপিএলটাকে বাইরের দেশের ফ্রাঞ্চাইজি লিগের মতো করা হবে, সেজন্য কতটুকু স্টাডি করেছে বিপিএল গভর্নিং কাউন্সিল সেটাই কিন্তু জানিয়েছে মাহবুব আনাম। উনি জানিয়েছে যে বাইরের দেশে যতগুলো ফ্রাঞ্চাইজি লিগ রয়েছে সেগুলোর উপর কিন্তু তাদের একটা টিম স্টাডি করছে, রিসার্চ করছে। সেই রিসার্চে গবেষণা কমপ্লিট হয়ে গেলে সেটার উপর তারা বিচার বিশ্লেষণ করে তাদের মতো করে আয়োজন করার চেষ্টা করবে। তবে সেক্ষেত্রে তাদেরকে হুবহু কপি করবে না, কারণ কপি করতে গিয়ে কিন্তু হিতের বিপরীত ঘটে, কারণ এক এক দেশের সার্কামস্টেন্সেস থাকে আলাদা, বাংলাদেশে কিন্তু প্রেক্ষাপট আলাদা, সেক্ষেত্রে বাংলাদেশের প্রেক্ষাপটে আয়োজন করা হবে। তবে বাইরের দেশের যে ফ্রাঞ্চাইজি লিগগুলো আয়োজনের ক্ষেত্রে যে ধরনের প্রক্রিয়া অবলম্বন করা হয় সেগুলোকে তারা স্টাডি করছে। সেক্ষেত্রে এখানে আমরা IPL, PSL, IL T20, SA T20 reference কিন্তু আনতে পারি, এটা একটা ভালো দিক। তারপর তৃতীয় যে আপডেটটা হচ্ছে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে কিন্তু গত এক মাস যাবৎ কিন্তু তুলকালাম কাণ্ড চলছে, সেটা হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে দায়িত্ব দিবে বিসিবি, নাকি এখন শোনা যাচ্ছে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানিকে দায়িত্ব দিবে বিসিবি। মূলত ইভেন্ট ম্যানেজমেন্ট হচ্ছে একটা, স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি একটা। ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি আপনার টুর্নামেন্টটাকে আয়োজন করবে আর এই ইভেন্টটাকে আয়োজন করবে। স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি আপনাকে এখানের মধ্যে বিভিন্ন মতামত বা বিভিন্ন পরামর্শ দিবে। তারা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি নিয়োগের ক্ষেত্রে এখানে কোনো কারো পরামর্শে কাউকে নেওয়া হবে না, এখানে তারা ওপেন টেন্ডারিংয়ের মাধ্যমে তাদেরকে নিয়োগ দিবে। সেক্ষেত্রে সেই বিষয়টাকে গুরুত্ব দিতে আগামী সপ্তাহের মধ্যেই তারা একটা টেন্ডার করবে, সেই টেন্ডারের মাধ্যমেই নিয়োগ দেওয়া হবে এই স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানিকে। এখানে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি নয়, স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানিকে নিয়োগ দেওয়া হবে। সেক্ষেত্রে আইএমজি এখানে একটা বড় রোল প্লে করতে পারে, তারাও আবেদন করতে পারে। তবে তাদেরকে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে কিন্তু তাদেরকে টেন্ডারের মাধ্যমে হয়ে বিসিবিতে আসতে হবে। চতুর্থ এবং গুরুত্বপূর্ণ আপডেটটা হচ্ছে বিপিএল এর জন্য যে যারা আগ্রহ প্রকাশ করছে তারা কবে আবেদন করবে, কবে থেকে তাদের আবেদন নেওয়া হবে, সেটা হচ্ছে এই মাসে জুলাই মাসে নেওয়া হবে না, আগামী আগস্ট মাসে যত ধরনের দলগুলো রয়েছে দেশি বিদেশি সকলের আবেদন গ্রহণ করা হবে, তারপর বিচার বিশ্লেষণ করে যাচাই বাছাই করা হবে আগস্ট মাসে। বিসিবি এবং বিপিএল গভর্নিং কাউন্সিল তারা ধীরে সুস্থে এগোতে চায়, কারণ এটা আগস্ট মাসে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে জুলাই মাসে তো প্রথমত স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি নিয়োগ দেওয়া হবে, আর এদিক দিয়ে বাইরে দেশের ফ্রাঞ্চাইজি লিগের উপরে কিন্তু তারা স্টাডি করছে, এটা তারা জুলাই মাস পুরো মাস জুড়ে করতে চায় সম্পূর্ণ। এখন বিসিবির হাতে কোনো দায়িত্ব নেই, বিপিএল গভর্নিং কাউন্সিল তিনজনের উপর দায়িত্ব, এই যে বললাম চেয়ারম্যান, সদস্য সচিব এবং সদস্য তিনজনে প্রথমে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি নিয়োগ দিবে, অন্যদিকে বিপিএল এর বর্ধিত কমিটিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নিয়োগ দিবে, তারপর তারা ওপেন টেন্ডারিং করে তারা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি নিয়োগ দেওয়ার পর আগামী মাসে আগস্ট মাসে তারা আবেদন গ্রহণ এবং যাচাই বাছাই এবং বিশ্লেষণ করবে। তারপর পঞ্চম আপডেটটি হচ্ছে যে যাচাই বাছাই আগস্টে করলো, তাদেরকে দল কখন ঘোষণা করবে, তাদেরকে দল কখন দিবে অথবা দল নির্বাচন কখন হবে। দল নির্বাচন এবং দল ঘোষণা নির্ধারিত হবে সেপ্টেম্বরের প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহে। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আমরা হয়তো জেনে যাবো যে কয়টি দল অংশগ্রহণ করছে, কারা কারা অংশগ্রহণ করছে, দেশি বিদেশি কয়টা দল অংশগ্রহণ করছে সেটা জানা যাবে। 6 নম্বর এবং গুরুত্বপূর্ণ আপডেটটা হচ্ছে আমাদের সকলেরই কিন্তু একটা আকাঙ্ক্ষা জানা যে বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট কবে অনুষ্ঠিত হবে এবং কেন এগিয়ে আনা হচ্ছে না। যে গুঞ্জনটা লাস্ট 2-3 মাস যাবত চলছিল যে অক্টোবরে অনুষ্ঠিত হবে বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট, সেটা অক্টোবরই হচ্ছে। অক্টোবরের সেক্ষেত্রে 15-20 দিনের মধ্যে অর্থাৎ মাসের শুরুর দিকের মধ্যে কিন্তু প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে। গত বছরও কিন্তু অক্টোবরে 14 অক্টোবর খুব সম্ভবত বিপিএল প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হয়েছিল। তবে এবছর এগিয়ে আনার তাদের কোনো পরিকল্পনা নেই, কারণ হচ্ছে তারা মূলত যেহেতু 5 বছরের জন্য দলের মালিকানা দিচ্ছে এবং স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি অ্যাড করছে, স্টাডি করছে, প্লাস যাচাই বাছাই বিশ্লেষণ এবং দুর্বার মতো দল যাতে না আসতে পারে সেই কারণে কিন্তু তারা অনেক সময় নিবে। যেটা আমরা ভেবেছিলাম জুলাইয়ের মধ্যে দলগুলো ফাইনাল হবে, সেটা ফাইনাল হবে সেপ্টেম্বরের শুরুর দিকে। সেক্ষেত্রে স্বভাবতই যতক্ষণ দল ফাইনাল হবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে না। সেটা এখন পর্যন্ত অক্টোবরই শুরু হওয়ার মানে অক্টোবরই হবে, কিন্তু কখন হবে সেটা এখন পর্যন্ত ফাইনাল হয়নি। এগুলো 6টা গুরুত্বপূর্ণ আপডেট। সপ্তম আপডেটটা হচ্ছে যে বিপিএল এ গত বিপিএল এর 11তম আসর দিয়ে কিন্তু বিপিএল এর যত স্পন্সর, প্রোডাকশন কোম্পানি, ব্রডকাস্টার রয়েছে, প্লাস ফ্রাঞ্চাইজিগুলো রয়েছে, তাদের সাথে সকল ধরনের চুক্তি কিন্তু বিসিবি শেষ হয়ে গেছে। এখন বিসিবির উপর কেউ ওই ভরসা রাখতে পারবে না যে আমরা গতবার ছিলাম, আমরা গেলে আমাদেরকে দিয়ে দিবে, সেই হিসাবে সবাইকে নতুন করে বিসিবিতে আবেদন করতে হবে এবং যারা ব্রডকাস্টিংয়ের দায়িত্বে ছিল, যারা স্পন্সর প্রতিষ্ঠান ছিল, তাদেরকে হয়তো বা টেন্ডারের মাধ্যমে বা ওপেন বিডিংয়ের মাধ্যমে তাদেরকে নিয়োগ দেওয়া হবে। এবং ফ্রাঞ্চাইজির ক্ষেত্রে এখন যদি আগামী বিপিএলে নোয়াখালী রয়্যালসকে যেভাবে আবেদন করে আসতে হবে, ফরচুন বরিশাল রংপুর রাইডার্সকে সেভাবে আবেদন করেই আসতে হবে। সেক্ষেত্রে পুরনো দলগুলোর একটা অগ্রাধিকার তো থাকবে, কিন্তু প্রক্রিয়াটা সবার জন্য সমান, যেটা একবারে নতুন একটা দল যেভাবে আবেদন করবে সেরকমটাই কিন্তু রংপুর বরিশালকে আবেদন করে আসতে হবে। অষ্টম যেই গুরুত্বপূর্ণ বিষয়টা এটা নিয়েই, সেটা হচ্ছে যে তাদেরকে প্রশ্ন করা হয় যে গত বিপিএল এর দলগুলো আসতে পারবে কিনা। সেই ব্যাপারে মাহবুব আনাম জানিয়েছে যে গত বিপিএল প্লাস অতীতের যতগুলো বিপিএল এর দলগুলো অংশগ্রহণ করেছিল তারাও অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ তারা আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তাদেরকে নিয়োগ দেওয়ার ব্যাপারে চূড়ান্ত ডিসকাশন করবে BPL governing council sports management কোম্পানির সাথে, যাদেরকে নিয়োগ দেওয়া হবে আগামী সপ্তাহে, তাদের সাথে বসে বিভিন্ন বিষয় পর্যালোচনা করে যাচাই বাছাই করে মূলত পুরনো বিপিএল এর দলগুলোকে নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। সেক্ষেত্রে অবশ্যই রংপুর এবং বরিশাল, রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশালের তো আলাদা একটা অগ্রাধিকার থাকবে, কারণ তারা কিন্তু আমাদেরকে কিন্তু স্বচ্ছ বিপিএল এ অংশগ্রহণ তারা নিশ্চিত করেছে ইতিমধ্যেই, যার কারণে ইতিমধ্যে বলতে গত বিপিএলগুলো পর্যন্ত, যার কারণে তাদের তো অগ্রাধিকার পাওয়ার অধিকার রয়েছে। তারপর নবম যে আপডেটটি সেটা হচ্ছে যে বিদেশি ফ্রাঞ্চাইজিরা কি বিপিএল খেলতে পারবে কিনা, সে ব্যাপারে মাহবুব আনাম জানিয়েছে যে বিদেশি ফ্রাঞ্চাইজিরাও অংশগ্রহণ করতে পারবে, আবেদন করতে পারবে, কিন্তু সেক্ষেত্রে সে ব্যাপারে জানা যাবে আগস্ট মাসে, অর্থাৎ আগামী মাসে। এই মাসে বিদেশি ফ্রাঞ্চাইজিদের আগ্রহ বা এগুলো জানা যাবে আগস্ট মাস থেকে, তারা যখন অফিসিয়ালি তাদের আবেদন গ্রহণ করবে তখন তারপর যাচাই বাছাইয়ের পরই আগস্টের শেষ দিকে হয়তো জানা যাবে যে বিদেশি ফ্রাঞ্চাইজির সংখ্যা কতগুলো হবে অথবা বিদেশি ফ্রাঞ্চাইজি আদৌ থাকবে কিনা। যদিও বিদেশি ফ্রাঞ্চাইজি থাকবে সেটা 99% কনফার্ম থাকুন। তারপর দশম আপডেটটি হচ্ছে ভেন্যু কেন্দ্রিক, সেটা হচ্ছে সকলেরই একটা চাওয়া ছিল যে আগামী বিপিএল কয়টি মাঠে অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে বিসিবির একটি টিম, মূলত বিসিবির যে গ্রাউন্ডস কমিটি রয়েছে তারা আগামী সপ্তাহ থেকে বিপিএল এর মাঠের জন্য তারা অডিট শুরু করে দিবে। অর্থাৎ ঢাকা, চট্টগ্রাম, সিলেট তিনটি মাঠ তো সারা বছর আন্তর্জাতিক ক্রিকেট প্লাস বিপিএল খেলার জন্য কিন্তু উন্মুক্ত এবং লাস্ট 7-8 যাবত কিন্তু তিন মাঠে হয়ে আসছে। এবছর যেহেতু বিভিন্ন মাঠে হওয়ার কথা রয়েছে, যার কারণে যে সকল মাঠগুলোতে বিপিএল এর বিবেচনায় রয়েছে সে সকল মাঠের মধ্যে বিসিবির গ্রাউন্ডস কমিটির একটা টিম তারা অডিট করবে, সবগুলো মাঠে ঘুরে দেখবে যে আসন্ন বিপিএল এর জন্য সেই মাঠগুলো যথাসময়ে প্রস্তুত হবে কিনা। 11তম আপডেটটা হচ্ছে তখন সাংবাদিকের প্রশ্ন করে যে আগামী বিপিএল এর জন্য কোন মাঠগুলোতে খেলা হবে। সেক্ষেত্রে মাহবুব আনাম যেটা জানিয়েছে সেটা ছিল খুবই শকিং, কারণ আমরা এতদিন জেনে আসছিলাম যে রাজশাহী বরিশালের মধ্যে শুধুমাত্র বিপিএল হবে, অন্য কোনো ভেন্যু বিবেচনা নেই। অথচ গতকাল কিন্তু মাহবুব আনাম অবাক করে দিয়ে এই তথ্যটা দিয়েছে যে আন্তর্জাতিক যে সকল ভেন্যু আছে, অর্থাৎ যাদের মাঠে আগে আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ম্যাচ হয়েছে, সেই মাঠগুলোকে বিসিবি প্রথম, বিপিএল গভর্নিং কাউন্সিল প্রথম বিবেচনা রাখছে বিপিএল এর ভেন্যু করার তালিকাতে। সেখানে প্রথম নামটি এসেছে বগুড়া শহীদ চান্দু স্টেডিয়াম, দ্বিতীয় নামটি এসেছে খুলনা শেখ আবু নাসের ক্রিকেট স্টেডিয়াম। এই দুটি মাঠ যেহেতু এর আগে ইন্টারন্যাশনাল ম্যাচ হয়েছে, এই দুটি মাঠ রয়েছে বিপিএল আয়োজনের পরিকল্পনায়। তৃতীয় মাঠ হিসেবে আছে বরিশাল ক্রিকেট স্টেডিয়ামটা, বরিশাল বিভাগীয় স্টেডিয়াম, যেটার কাজ বর্তমানে চলমান আছে। এই তিনটা মাঠকে মূলত BCB BPL governing council target করছে যে এই তিন মাঠের মধ্যে কিন্তু তারা বিপিএলটা আয়োজন করতে চায়। সেক্ষেত্রে খুলনা এবং বগুড়াতে কিছু কাজ রয়েছে যেটার উন্নয়নের কাজ সেটা করবে। আর ফরচুন আর বরিশালের মাঠে তো কাজ চলছেই, চেয়ার স্থাপনের কাজ চলছে, মূল আউটফিল্ড এবং যে পিচ রয়েছে সেটার কাজ চলবে, মূল মাঠ এবং আউটফিল্ডে সেটার কাজ শেষ হলে বিসিবি সিদ্ধান্ত নিতে পারবে। সেক্ষেত্রে রাজশাহী স্টেডিয়ামে কি বিপিএল হবে কিনা সেটা প্রশ্ন করা হলে উনি জানায় যে আপাতত এই বিপিএল এর রাজশাহী মাঠে কোনো বিপিএল এর ম্যাচ আয়োজন হবে না, ইভেন কোনো আন্তর্জাতিক ম্যাচ আয়োজন করা সম্ভব না। গেল মাসে যখন রাজশাহীতে বিসিবি পরিচালক এবং BPL governing council chairman Mahbub Anam, পাশাপাশি যখন বিসিবি সভাপতি বুলবুল সাহেব যখন তারা ভ্রমণ করেছিল, সেখানে কিন্তু সফরে কিন্তু তারা জানিয়েছিল যে এক বছর তাদেরকে সময় দিতে হবে রাজশাহী মাঠে আন্তর্জাতিক ক্রিকেট এবং বিপিএল ফেরানোর জন্য। সেক্ষেত্রে আসন্ন বিপিএল এর রাজশাহী মাঠ তো ভেন্যু তালিকায় থাকছে না, শুধুমাত্র খুলনা, বগুড়া এবং বরিশালের মাঠে, এই তিনটি মাঠের যে কোনো একটি দুটি মাঠে বিপিএল আয়োজিত হবে। সেক্ষেত্রে তাদের ওই মাঠগুলো ফেসিলিটিস দিক দিয়ে কতটুকু ইমপ্রুভমেন্ট করতে পারবে সেপ্টেম্বরের মধ্যে, সেটার উপর কিন্তু বিবেচনা করে আসন্ন বিপিএল এর ভেন্যু করা হবে। সেক্ষেত্রে এখন পর্যন্ত তিনি বলতে রাজি হননি যে কয়টি মাঠে হবে, তবে উনি এটা জানিয়েছে যে এখন পর্যন্ত তারা শিওর না যে তিন মাঠে করবে, চার মাঠে নাকি পাঁচ মাঠে করবে। অর্থাৎ তিন মাঠ বলতে ঢাকা, চট্টগ্রাম, সিলেট তো রয়েছে, তার সাথে খুলনা, বগুড়া এবং বরিশালের যে কোনো একটি দুটি মাঠ অ্যাড হতে পারে। 12তম আপডেটের মধ্যে এখানে রয়েছে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি কি সম্পূর্ণ বিপিএল এর দায়িত্বভার তারা তাদের কাজে নিয়ে নিবে কিনা। বিষয়টা এরকম না, স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির অভিজ্ঞতা এবং তাদের পরামর্শকে তারা বিপিএল গভর্নিং কাউন্সিল সেটা মাঠে ইমপ্লিমেন্ট করবে, তবে সম্পূর্ণ তাদের উপর ক্ষমতা দিয়ে দেওয়া হবে না, সকল ক্ষমতার ঊর্ধ্বে থাকবে বিপিএল গভর্নিং কাউন্সিল। অর্থাৎ মাহবুব আনামদের কাছেই মোট পাওয়ারটা থাকবে, কিন্তু তারা সকল বিষয়ে পরামর্শ করবে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির সাথে, যেটার সাথে আগামী সপ্তাহে তারা চুক্তিবদ্ধ করবে। এবং সবশেষ 13 নম্বর যে এবং গুরুত্বপূর্ণ যে আপডেটটা সেটা হচ্ছে আগামী বিপিএল এর জন্য কোনো প্রকার সুপারিশ, কোনো প্রকার ফোন কল, কোনো প্রকার চিঠি অথবা কোনো প্রকার হস্তক্ষেপ মেনে নিবে না বিপিএল গভর্নিং কাউন্সিল। অর্থাৎ কোনো ধরনের রাজনৈতিক ব্যক্তিদের পরামর্শে কোনো বিপিএল গভর্নিং কাউন্সিলে কোনো বিপিএল এর দল দেওয়া হবে না, কারোর চিঠি গ্রহণ করা হবে না। অর্থাৎ সম্পূর্ণ বিপিএল গভর্নিং কাউন্সিল স্বাধীনচেতা একটা ডিপার্টমেন্ট এবং কমিটি হিসেবে তারা দল নির্বাচন করবে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির সাথে মিলে। এ হচ্ছে 13টি গুরুত্বপূর্ণ আপডেট, সবগুলো আপডেট আপনাদের সামনে উপস্থাপন করলাম, কারণ যদি এগুলো ভেঙে ভেঙে আপডেটগুলো প্রকাশ করি ততদিনে হয়তো বা আমাদের গ্লোবাল সুপার লিগ রংপুর রাইডার্সের ম্যাচগুলো চলে আসবে, তাই সবগুলো একবারই শেষ করেছি। তারপরে যদি কেউ এই 13টা আপডেট নিয়ে বিস্তারিত ব্যাখ্যা জানতে চান, সেক্ষেত্রে কোন কোন বিষয়গুলো জানতে চান সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেগুলো নিয়ে আলাদা পৃথক ভিডিও বানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।